আজকে আপনাদের মাঝে বিবাহিত নারী বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। বিবাহিত নারী বশীকরণ শুধুমাত্র চারবার মন্ত্র পাঠের মাধ্যমেই যে কোনো বিবাহিত নারীকে আপনি বশ করতে পারবেন, যে কোনো বিবাহিত নারীকে আপনার ঘরে আনতে পারবেন, আপনার খাটে আনতে পারবেন, আপনি তাকে ইচ্ছা মতো সহবাস করতে পারবেন, ইচ্ছা মতো মিলন করতে পারবেন। পৃথিবীর ভিতরে যে কোনো বিবাহিত নারী হতে পারে, সে যে কারো বউ হতে পারে। আপনারা এই মন্ত্রটি শুধু বিবাহিত নারীদের উপরেই প্রয়োগ করবেন। যারা বিবাহিত নারী নারীদের উপরে না প্রয়োগ করে অন্য কোনো মেয়ের উপরে প্রয়োগ করবেন, অবিবাহিত নারীর উপরে প্রয়োগ করবেন, তাদের কাজ হব না। অবশ্যই কাজ করার আগে সম্পূর্ণ ভিডিও দেখতে হবো, সম্পূর্ণ কথা শুনতে হবো, তারপরে আপনারা কাজে যাবেন, তাহলে আপনারা কাজের ফলাফল পাবেন। আপনারা স্কিপ করে করে টেনে টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন না, শুধু মন্ত্রর জায়গায় ভিডিওটা টেনে টেনে দেখে সেরে নিয়ম কানুন শুনে সেরে তারপরে আপনারা কাজ করেন, সেই জন্য আপনারা কাজের ফলাফল পান না। আপনারা অনেক বিবাহিত নারীর পাছা দেখেন, দুধ দেখেন, ফিগার দেখেন, আপনারা তার প্রতি ব্যাকুল হয়ে যান, কিভাবে তাকে মিলন করা যায়, কিভাবে তার সাথে সহবাস করতে পারেন। মন্ত্র দুল দুল মহা দুল অমুক আই আমার সঙ্গে নিবাসে জয়কালীর স্মরণে। এই যে অমুক দেখতেছেন, অমুক আই, এই অমুকের জায়গায় সেই বিবাহিত নারীর নাম দিবেন। সেই কাঙ্ক্ষিত নারীর নামটি দিয়ে মন্ত্রটি আপনি সাদা পাতায় লিখবেন, লাল কালি দ্বারা সাদা পাতায় লিখবেন। সাদা পাতায় লিখার পরে মন্ত্রটি আপনি মুখস্থ করবেন, মুখস্থ করবেন, আগে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে আপনি মন্ত্রটি যখন আপনি কাজে যাবেন তার আগে মন্ত্রটি চারবার পাঠ করবেন। চারবার পাঠ করার পরে আপনি সেই যে মন্ত্রটা লিখলেন লাল কলম দিয়ে সাদা পাতায়, সেই মন্ত্রটা একশো একবার পাঠ করবেন। আগে চারবার পাঠ করার পর যখন আপনি কাজে যাবেন তখন একশো একবার পাঠ করবেন। তারপরে আপনার মন্ত্রটা সিদ্ধ হব। যখনই আপনি একশো একবার পাঠ করবেন এই মন্ত্রটা সিদ্ধ হব। সিদ্ধ হওয়ার পরে আপনি মন্ত্রটা তাবিজে ভরবেন। আমার মতো করে লিখে সাইরে আপনি তাবিজে বইরা সাইরে আপনি সেই কাঙ্ক্ষিত বিবাহিত নারীর ঘরের সামনে তাবিজটি পুঁতে দিবেন। রাত্রিবেলায় করতে হবে, রাত্রি বারোটার পরে গভীর রাতে করতে হবে, যাতে কেউ না দেখে কেউ না বুঝে। আপনি একলাই করবেন, একলাই করবেন, যাতে কেউ আপনাকে দেখতে না পারে। সেই আপনার বাড়ির থেকে সেই কাঙ্ক্ষিত নারীর বাড়ির বিবাহিত নারীর বাড়ি যতই দূরে হোক, তার ঘরের দুয়ারের সামনে আপনার মন্ত্রটি পুঁতে দিতে হবে, তাবিজটি সহ আপনার পুঁতে দিতে হবে। তাহলে আপনি এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে সেই নারী আপনার বসে আসবো, সেই নারী আপনার বশীকরণ হবো, সেই নারী আপনার জন্য পাগলা ছুটে আসবো। আপনি পৃথিবীর যেই প্রান্তে থাকেন না কেন, পৃথিবীর যেই জায়গায় থাকেন না কেন, আপনারে মিলন করার জন্য, চুদা দিতে জন্য, চুদা দেওয়ার জন্য সে পাগলা কুত্তার মতো ছুটে আসবে আপনার বিছানায়, আপনার ঘরে। আপনি যখন চাবেন তখনই আপনার সাথে মিলন চাবেন, আপনি যখনই ইশারা করবেন আপনারে চুদা দেওয়ার জন্য সেই নারী ছুটে আসবো।
আপনি করব যখন।
অমুকের বউ তমুকের বউ, যার বউ থাক না কেন, আপনার জন্য পাগল হয়ে যাব, আপনার জন্য বেকুল হয়ে যাব। আমি কথাই না কাজে বিশ্বাসী। যারা আমার দিয়ে কাজ করাবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবাই আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। সকলেই ভালো থাকবেন।